হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য মিষ্টি কুমড়োর একটি দারুণ রেসিপি শেয়ার করেছি। একঘেয়েমি মিষ্টি কুমড়োর রেসিপি খেয়ে বোর লাগলে আপনারা এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি মন্দ লাগবে না। এইভাবে আপনি রেসিপিটি যদি বানান তাহলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটি খুব আনন্দের সাথেই খাচ্ছে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটি একবার বানালে আপনাদের আরেকবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। আর আজকের রেসিপিতে আমি পেঁয়াজ, আদা, রসুন কিছুই ব্যবহার করিনি। যেসব বাচ্চারা কুমড়ো খেতে একদম পছন্দ করে না তাদের আপনারা এইভাবে এই রেসিপিটি বানিয়ে খাওয়ালে দেখবেন তারা অনায়াসে খেয়ে ফেলছে। আমাদের মধ্যে অনেকেরই ধারণা আছে যে হেলদি জিনিস নাকি টেস্টি হয় না, তবে আজকের রেসিপিতে আপনারা যদি এভাবে বানান তাহলে দেখবেন হেলদি জিনিস টেস্টিও হয়। আজকে আমি এই সবজিটি gorom gorom fulko luchi র সাথে সার্ভ করেছি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা বা ভাত দিয়েও খেতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকের রেসিপি। সব প্রথমে কড়া গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডাল। আর এই রান্নার সমস্ত উপকরণ ও পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মেথি দানা আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো সর্ষে। গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু রান্নাটা পুরোটাই হবে। এবারে এই সব জিনিসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি চিনে বাদাম। বাদামটা দিয়ে এই সব জিনিসগুলোকে হালকা করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এখানে একটু খেয়াল রাখবেন এই জিনিসগুলো যাতে খুব বেশি লাল লাল করে ভাজা না হয়, এটাকে এরকম অবস্থাতেই তুলে নিতে হবে। ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরের ফোড়ন, তার সাথে দিয়ে দিচ্ছি সর্ষে দানা, হিং, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কারি পাতা। সব জিনিসগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে টুকরো করে কেটে রাখা মিষ্টি কুমড়ো। কুমড়োটাকে এখন এক মিনিট ধরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপরে সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবারে এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তারপরে সব জিনিসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হয়ে যাওয়া অবধি। যতক্ষণ এই কুমড়োটা সেদ্ধ হচ্ছে আমরা দেখে নিই এর গ্রেভির জন্য কি কি লাগছে। এর গ্রেভি বানানোর জন্য নিয়ে নিয়েছি নারকোল। এখানে আমি নারকোলটাকে ছোট ছোট পিসে কেটে নিয়েছি, আপনারা এটাকে কুড়িয়েও নিতে পারেন। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কুচিগুলো আর আগের থেকে ভেজে নেওয়া বাদাম, ডাল, শুকনো লঙ্কা। তারপর এতে অল্প অল্প করে জল দিয়ে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কুমড়োটা এখন সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটু হাতার সাহায্যে ভেঙে ভেঙে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া নারকোল আর বাদামের পেস্ট। তারপর সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকোল, ভাজা মুগ ডাল আর বাদাম দেওয়ার জন্যেই কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়। এখন সব জিনিসগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সব জিনিসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল। আর এখানে গ্রেভিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমার একটু বেশি গ্রেভির দরকার ছিল, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে জল দিয়েছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। কুমড়োটা যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনি দেওয়ার দরকার পড়ে না। সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। সব জিনিসগুলোকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। অনেকেই আছেন যারা সবজিটা একটু শুকনো শুকনো খেতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে বলছি এই সবজিতে জলের পরিমাণটা একটু কম দেবেন আর এটাকে মাঝারি আঁচে ভালোভাবে একটু নাড়াচাড়া করলেই সবজিটা কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে। এখানে আমি সবজিটাকে দু মিনিট ঢাকা দিয়ে রেখে ফুটিয়ে নিয়েছিলাম। দু মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ঘি। তারপর এটাকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিচ্ছি আর এটাকে একটু ঠান্ডা করে পরিবেশন করছি। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের টেস্টি রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।